Hello everyone, welcome to my channel. আমি মন। এখন বাজে সকাল 7:30। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। প্রথমে উঠে আমি একটু ফ্রেশ হয়ে তারপর এই যে জিয়ার এখানে বোতল, বাটি, চামচ সব কিছু ফুটাতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি এখানে জিয়ার জন্য জল ভরে নিচ্ছি। বোতলটা ফুটানো হয়ে গেছে, তারপর উঠে একটু ঠান্ডা হলে আমি এখানে জল ভরে রাখছি। এখানে আমি প্রতিদিন এই সকালবেলায় বোতল ফোটানোর পরে 100 ml এর মতো আমি জল ভরে রাখি। তার মধ্যে পুরোটা হয়তো জিয়া খায় না, অর্ধেকের বেশিটাই খায়, মানে খাওয়াই আর কি, জলটা খুব একটা খেতে চায় না। আর ভাতের সাথে আমি ওকে কিন্তু জল নিয়ে বসি সব সময়, ভাত বা রুটি যাই খাওয়াই না কেন ওকে, তখন কিন্তু আমি এখানে জল নিয়ে বসি। ওর কিন্তু 3-4 বার খেলে একবার করে জল খেতে হয়, নালে গলায় আটকে যায়। এইভাবে আমি ওকে জল খাইয়ে থাকি। আর এখানে আমি সকালে ব্রেকফাস্ট করতে চলে এসেছি। যে একটা রুটি নিয়েছি, রুটিটাকে ওর ফ্লাক্সের যে ফোটানো জল থাকে ওই গরম জল দিয়ে আমি রুটিটা ভিজিয়ে রাখলাম।
কই যে, কই যে মাম্মা, কই যে, ওই যে, ওই যে।
এদিকে জিয়া উঠে গেছে।
কই মাম্মা কই? এই দত্ত, এই দত্ত, এই দত্ত, এই দত্ত, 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 এই দত্ত, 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 এই দত্ত, দত্ত, দত্ত।
এখন আমি জিয়াকে এখানে জল খাইয়ে নিচ্ছি। ও উঠলে সকালে আমি ওকে প্রথমে একটু জল খাওয়াই। আর ওকে কিন্তু আমি 7টার দিকে দুধ খাইয়ে দিয়েছিলাম ঘুমের চোখে। প্রতিদিনই আমি বিছানা থেকে নামার আগে ওকে আমি দুধ খাইয়ে তারপর নামি। আবারও চলে আসলাম ওর খাবারটা বানাতে। এখানে রুটিটা কিন্তু ভালো মতো ভিজে গেছে। তারপর আমি এখানে স্ট্রেনারের সাহায্যে আমি রুটিটাকে ছেঁকে নেব। এইভাবে গরম জলে রুটিটা ভেজালে কিন্তু খুব ভালো নরম হয়ে যায়। আর তখন কিন্তু এইভাবে ছাঁকতে কিন্তু একদম অসুবিধা হয় না। ভালো মতো এই যে আমি ছেঁকে নিয়েছি। এবার একটু চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি।
এখানে আমি রুটিটার মধ্যে 2 চামচ ফর্মুলা মিল্ক মিশিয়ে নিচ্ছি। আমি ওকে ন্যানটুটাই খাওয়াই, ন্যানটুই মিশিয়ে নিচ্ছি। যে 2 চামচ মিশিয়ে নিলাম, এখানে কিন্তু দুধ রুটি জিয়ার জন্য রেডি হয়ে গেছে। এবার আমি খাইয়ে দেব।
মাম্মা, এই যে কি আ আ আয় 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 আয়।
তারপর এখানে আমি জিয়ার জন্য বানিয়ে নিচ্ছি মৌসুম্বির রস। এই মৌসুম্বির রসটা কিন্তু জিয়াকে আমি ডেইলি দেওয়ার চেষ্টা করি। আর এই যে জিয়াকে আমি মৌসুমি রস খাইয়ে দিচ্ছি, প্রথমে একটু মুখটা যেন কেমন করে আর বারবার করে মুখ থেকে মানে বের করে দেয়, একবারে ও টানতে পারে না, অল্প অল্প করে টানে, আবার মুখ থেকে বের করে দেয়, আবার বারবার ওর মুখে ধরতে হয়, তারপরও খেয়ে নেয়। খায় না যে তা না, খেয়ে নেয়, কিন্তু বারবার ওকে মুখে ধরতে হয়। জলও কিন্তু ঠিক এরকম করে, অল্প একটুখানি টানে, তারপর আবার বের করে দেয়। এইভাবে আমি বারবার ওকে মুখে ধরি, তখন কিছুটা জল খায়। এখানে আমি লাঞ্চে বানাতে চলে এসেছি ওর জন্য খিচুড়ি। তার জন্য এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ বাটার। বাটার দিয়ে এখানে কিছু সবজি দিয়ে দিলাম। এখানে দিলাম মিষ্টি কুমড়ো, গাজর, পটল আর কোয়াশ দিয়ে একটু নেড়ে নিচ্ছি। তারপর এখানে আমি চাল আর ডালটা আগে থাকতেই ভিজিয়ে রেখেছিলাম। আমি কিন্তু প্রতিদিনই আগে থাকতে ভিজিয়ে রাখি, তাহলে কিন্তু প্রেশারে সিটি দিলে বেশ ভালো মতো মানে সেদ্ধ হয়। আর এখানে সামান্য একটু আমি নুন অ্যাড করছি। আমি একটু নুন দিয়ে থাকি, আমার মনে হয় একটু নুন দিলে টেস্টটা একটু বেশি হয় আমার মনে হয়, এর জন্য আমি দিয়ে থাকি। আর এই যে আমি প্রেশারে কিন্তু 3 থেকে 4টা সিটি দিয়ে নিয়েছি, তারপর স্ট্রেনারে ঢেলে নিয়েছি। এই যে আমি এখন চেকে নিচ্ছি। আমি কিন্তু আগে মিক্সার গ্রাইন্ডারে করে নিতাম, কিন্তু মিক্সার গ্রাইন্ডারটা একটু নষ্ট হয়েছে জন্য আমি এইভাবে স্ট্রেনারে আমি ছেঁকে নিই। এখানে খিচুড়ির সঙ্গে আজকে ওকে দেব শিং মাছ। শিং মাছের ঝোল আমি এখানে করলাম না, কারণ ঝোল দিয়ে মাখলে ও ভাতটা ঠিক খেতে চায় না, তখন শুধু মাছটাই খায় আর ভাতটা ঠিক খায় না। এর জন্য আমি ওকে এখানে মাছটা আলাদাই দেব। তার জন্য হালকা নুন আর লবণ দিয়ে মাছটা মেখে নিয়েছি। তারপর আমি মাছটা একটু সাঁতলে নেব। এর জন্য কড়াইয়ে সামান্য একটু তেল দিয়ে মাছটা দিয়ে আমি অল্প জল দিয়ে 5 থেকে 7 মিনিট লো ফ্লেমে আমি মাছটাকে ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। এই যে 7 মিনিট পর আমি ঢাকনা খুলে নিলাম, মাছটা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই যে আমি বাটিতে নিয়ে নিয়েছি। এই যে জিয়ার খাওয়ার কিন্তু রেডি, খিচুড়ি সাথে জল আর এখানে হচ্ছে মাছ। এই যে আমি ওকে মাছটা দিচ্ছি। মাছটা কিন্তু শিং মাছটা বেশ ভালো পছন্দ করে। আমি ওকে আলাদাই মানে কিছুটা মাছ হোক ডিম হোক আমি কিন্তু আলাদা একটু রাখি, যদিও বা ভাতের সাথে মেশাই তাও আমি একটু রাখি আলাদা, যাতে ও এই ডিম বা মাছের টেস্টটা যাতে বুঝতে পারে। আর এদিকে জিয়া যে পুতুল নিয়ে খেলছে।
বাবা আচ্ছা তো, ওরে বাবারে, ওরে বাবারে, আছো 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 আছো, ওরে বাবারে, আমার ওরে বাবারে, আমার মাটা হামাগুড়ি শিখে গেছে রে। এই, ওই যে, ওই যে। তুই হামাগুড়ি শিখে গেছিস, তুই হামাগুড়ি শিখে গেছিস বলে শোনালে।
বাজাও বাজাও, হ্যাঁ বাজাও বাজাও বাজাও, হ্যাঁ বাজাও বাজাও, হ্যাঁ বাজাও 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 বাজাও। বাজাও বাজাও। আমি জিয়াকে সারাদিন এইভাবে খাওয়া দাওয়া দিয়ে থাকি, এক একটা এক এক দিন এক একটা দিয়ে থাকি, যাতে ওর টেস্টটা মানে অন্যরকম লাগে। আর এদিকে বিকালবেলায় আমি এই যে ভুট্টা পুড়িয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে কমেন্ট করবেন আর লাইক ও শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিও।